প্রিয় বন্ধুরা আমি এখন শুরু করতে যাচ্ছি কল্লাহির বই ইন্দুপালা ভাতের হোটেল চলুন তাহলে শুরু করা যাক এক কুমড়ো ফুলের পরা জানালার কাছে বসন্তের নরম রোদে সার দিয়ে সাজানো আছে কাচের বড় বড় বয়াম মুখগুলো ঢাকা আছে পরিষ্কার সাদা ফেটটিতে। বয়ামগুলোকে বাইরে থেকে দেখলে বোঝা যায় না তার মধ্যে রসদ লুকিয়ে আছে কিন্তু যারা এই বাড়িতে রোজ ভাত খেতে আসে তারা ঠিক জানে ভাতের পাতে লেবু নুন লঙ্কা দেওয়ার পাশাপাশি উড়ে বামন ধনঞ্জয় একটু করে শালপাতায় ছুঁয়ে দিয়ে যায় সেই লুকানো সম্পদ কামরাঙা কদবেল জলপাই কিংবা কোনো দিন পাকা তেঁতুলের আচার নতুন কাস্টমাররা অবাক হয়ে যায় আর পুরনো লোকেরা ভাবে আজ কোনটা পাতে আসবে শুধু আচারের টানেই না এই হোটেলে ভিড় লেগে থাকে পূব বাংলার এক বিধবা মহিলার হাতের রান্না খেতে ইন্দুবালা কবে যে এই ভাতের হোটেল শুরু করেছিলেন আর কেন করেছিলেন নিজেও ঠিক মনে করতে পারেন না তবু ভাষা ভাষা ছবির মতো মনে পড়ে অনেক কিছু শুধু সেবার যখন কোলের এক মেয়ে আর ছোট্ট দুই ছেলেকে নিয়ে বিধবা হলেন সেদিন থেকে বুঝতে শুরু করেছিলেন যারা এতদিন ঘিরে রাখতো তাদের যারা সুযোগ সুবিধা ঠিক মতো আদায় করে নিয়ে যেত তারাই এখন ছায়ার মতো সরে যাচ্ছে স্বামীর জুয়া আর মদের নেশায় এতদিন যারা আট কপাটি পর্যন্ত বিক্রি করায় ছাই দিয়েছিল তাদেরও আর দেখা গেল না বড় একটা বরং সবাই কেমন যেন হারিয়ে গেল চারপাশ থেকে বলা যায় ছেড়ে চড়ে গেল তখনও খুলনা থেকে মাঝে মাঝে ভাই এসে খোঁজ খবর নিয়ে যেত মা পোটলা করে মুড়ি বাড়ির পাঠাত তারপর সেটাও বন্ধ হলো যুদ্ধ বাঁধল বাড়ির অনেক দিন কোনো খোঁজ পেলেন না একদিন সকালবেলায় গায়ের থেকে আসা এক পাগলাটে লোকের কথায় জানতে পারলেন দিয়েছে মিলিটারি পুড়িয়ে খান সেনারা মা ভাই বাড়ির লোকজন আর কেউ বেঁচে নেই এমনকি ভেটেটাও না বাড়ির সামনের রাস্তাটায় বসে যুদ্ধের বিভৎসতার তাপ পোয়ানো লোকটা বিড়বির করে বকছিল আর ইন্দুবালা তার সমস্ত সত্তা নিয়ে মন দিয়ে শুনছিলেন কয়েকটা প্রিয় মানুষের তার চারপাশ থেকে চিরকালের জন্য হারিয়ে যাওয়ার গল্প ইন্দুবালা একা হয়ে পড়েছিলেন বড় একা একটা শহরের তিন ছেলে মেয়ে আর পুরোনো বাড়িতে নিজের শরীরের সমস্ত জৈবন নিয়ে একেবারে একা না ইন্দুবালা কাঁদেননি কাদার মতো সময় তার ছিল কিন্তু পরিস্থিতি ছিল না থেকে কেমন যেন শুকনো হয়ে গিয়েছিল সবকিছু স্বাধীন বাংলাদেশের পতাকা যেদিন উঠল মিত্তির লেনের নিচের ঘর ছাদ দিয়ে উনুন ধরালেন ভাড়াদের চাল ছিল পারন্ত ছেলে মেয়েগুলো খিদের জ্বালায় তার কাঁদছিল পাওনাদারের দল দাঁড়িয়েছিল রাস্তায় লসপি মাস অলি শেষ বাজারে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরছিল আর থমকে দাঁড়িয়ে পড়েছিল নোনা ধরে খুয়ে যাওয়া দোতলা বাড়িটার সামনে লসমি দেখেছিল একটা বছর পঁচিশে পঁচিশের মেয়ে সদ্য বিধবার সাদা ধবধবে শাড়িতে এলো চুলে চুপ করে বসে আছে ধরে ওঠা উনুনটার সামনে উনুনে গুলের আছে ফর্সা মেয়েটার মুখ লাল হয়ে আছে ওদিকে দূরে দাঁড়িয়ে আছে চিল শকুনের মতো পাওনাদাররা লক্ষ্মীর যেন কি একটা মনে হয়েছিল সেই মুহূর্তে এই বাড়িতে মাছ বিক্রি করেছে সে বহুদিন এই বাড়ির নুন খেয়েছে সে একটুও সময় নষ্ট করেনি লক্ষ্মী সোজা এসে দাঁড়িয়েছিল ইন্দুবালার সামনে গাড় থেকে দু টাকা বার করে মেঝের উপর রেখে দিয়ে বলেছিল আজ তোমার বাড়িতে দুটো ভাত মুখে দেব মাঝি কিছু মনে করো না কিছু মনে করো না বারোটা পঁচিশের ক্যানিং লোকাল গেল যে এখন দুটো পেটে না পড়লে বাড়ি ফিরতে সাজ হয়ে যাবে আর সলিল চলবে না মাজি ইন্দুবালা হা না কিছু বলেননি তাদের খুলনার বাড়িতে অতিথিরা কোনোদিন ভাত না খেয়ে যায়নি আজও তিনি লক্ষ্মীকে ফেরত পাঠাতে পারলেন না বলতে পারলেন না তার ভাড়ারে ফোটাবার মতো চালটুকু নেই লক্ষ্মীর ঝাঁপিতে এক আনাও নেই যা দিয়ে তিনি তার দরে আসা লক্ষ্মীকে মুড়ি কিনে খাওয়াতে পারেন সাত পাস না ভেবে একটু কুণ্ঠা নিয়েই ইন্দুবালা লক্ষ্মীর দেয়ার দেওয়া টাকাটা আচলে বাদলেন উনোনে চাপালেন এক জল ছোট মেয়েকে দোতলার ঘরে ঘুম পাড়িয়ে এসে বড় ছেলে প্রদীপকে পাঠালেন সামনের মুদিখানার দোকানে খিড়কির দরজা খুলে নিজে বাড়ির পেছনের বাগান থেকে নিয়ে এলেন সবে কচি পাতা আসা কুমড়ো শাক গাছের পাকা লঙ্কা শাশুড়ির আমলের পুরনো ভারী শিলটা পাতলেন অনেক দিন পরে করে ধুয়ে সেই কবেকার প্রাচীন হিমশীতল পাথরটার উপর রাখলেন সর্ষে দানা আর নোরার আদিম ঘর্ষণে খুলনা থেকে পাঠানো মায়ের শেষ সর্ষের চুকু বেটে ফেললেন ইন্দুওয়ালা অল্পক্ষণের মধ্যেই লোহার কড়াইতে জল মরতে থাকা সবুজ ঘন শাকের উপর আজলা করে ছড়িয়ে দিলেন সর্ষের মণ্ড। কয়লার আছে টকবগ আওয়াজে ফুটতে থাকলো কচি শাকগুলো তার নরম পাতাগুলো সাতলানোর গোটা বাড়িতে দোতলার ঘরে খুকি হাত পানের খেলতে থাকলো ছোট দুই ছেলে গরম ভাত খাওয়ার বাসনায় থালা নিয়ে এসে বসে পড়লো রান্নাঘরের দরজায় তখনও লাল লঙ্কাগুলোর গা থেকে ঝাল মিশছে কুমড়ো শাকের হালকা সবুজ মাখো মাখো সরছে ঝোলে রান্নার পাঠ শেষ হলে ইন্দুবালা উপরের ঘরে তাক থেকে পারলেন গতবারের তেঁতুলের আচার আসন পেতে লস্মিকে যত্ন করে খাওয়ালেন ফেরার সময় বাকি পয়সা ফেরত দিতে গেলে লক্ষ্মী বলল একিরম বাত হলো মাঝি কাল দিয়ে আবার খাবো হর রোজ পয়সা দেব নাকি তোমায় ওটা তুমি রেখে দাও লক্ষ্মী সেই যে গেল পরের দিন ফিরে এলো আরো তিনজনকে সঙ্গে নিয়ে এইভাবে আস্তে আস্তে বাজারে সবাই এসে খাওয়া শুরু করলো ইন্দুবালার নিচের ঘরে একদিন উড়িষ্যা থেকে এলো ধনঞ্জয় কেউ তাকে ডাকেনি কেউ কথা বলেনি দরজার কাছে শুধু ভাত খাওয়ার জন্য বসেছিল বেচারা বড় মায়া হয়েছিল তাকে দেখে ইন্দুবালার ওই বয়সের একটা ভাই ছিল যে তার যুদ্ধের সময় খান সেনারা জ্বালিয়ে দিয়েছে নাকি তাকে আর একটু মনে করতে চাননি সেসব কথা অনেকটা ভাত আর ডাল দিলে চেটে পুটে খেয়ে নিয়েছিল সবটা ধনঞ্জয় ছেলেদের খাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে রান্নাঘর পরিষ্কার করতে এসে ইন্দুবালা দেখেছিলেন সবকিছু সাপ ছুত্র থালাবাটি ধোয়া এমনকি মাটির উনানটা পর্যন্ত সুন্দর করে লেপা সেই থেকে ইন্দুবালার সংসারে থেকে গেল উড়িষ্যার সিঁড়ির নিষ্ঠা সাজিয়ে নিল তার নিজের মতো করে সেখানেই থাকতে শুরু করলো সে একদিন হঠাৎ রান্নার গন্ধে চলে এলেন সামনের কালেক্টর অফিসের বড়বাবু ইন্দুবালার হাতের রান্না খেয়ে তার কবেকার মরে যাওয়া মায়ের কথা মনে পড়ল নিদান দিলেন তার অফিসের সবাই এখানে খেতে আসবে শুধু তাই নয় নিজে থেকে খুশি হয়ে একটা হলুদ রঙের অ্যানামেল বোর্ড টাঙিয়ে দিয়ে গেলেন ইন্দুবালার বাড়ির বাইরের দরজার ঠিক উপরে সেখানে জল জল করে লেখা থাকলো ইন্দুবালা ভাতের হোটেল পুরসভা থেকে লাইসেন্স হলো দুই ছেলে বড় হলো তারা দিব্য লেখাপড়া শিখে সুন্দর বিয়ে করে টুপটাপ সরে পড়ল মেয়ে গেল জামাইয়ের সাথে পাঞ্জাবে ইল্লিতে দিল্লিতে ঘুরে ঘুরে সংসার করতে ইন্দুবালা একা থেকে গেলেন তার ভাতের হোটেল নিয়ে একদম একা একা কেন থাকলেন তার একটা বিস্তৃত ব্যাখ্যান দেওয়া যেতই গল্পের পরিসর জটিল করার জন্য প্যাস পয়জার কম ছিল না কিন্তু তাহলে একতরফা ইন্দুবালার কথা শুনলে চলত না তার সাথে তার দুই ছেলে এবং এক মেয়ের কথাও শুনতে হতো চার পক্ষের কথা শুনলে মনে হতো বাঙালির চেনা গল্প মা মানিয়ে নিতে পারছেন না ছেলেদের সংসারে কেমন যেন পরপর মনে হচ্ছে নিজেকে আজ পর্যন্ত সংসারের যে চাবিটা নিজের আঁচলে খুঁটে বাধা থাকতো তা যেন চলে গেছে অন্য কারো হাতের ওদিকে ছেলেরা বলতো মা বড় বেশি নিজের মতো করে চলতে চাইছে কারো কথাই না বয়সের তো একটা ছায়া নিবিড় শান্তি আছে কিন্তু ইন্দুবালা নিজের থেকেই সেসবের কোনো বালাই ছিল না আর কোনো কালেই তো মেয়ের বাড়িতে বাঙালি মায়েরা থাকতে খুব আল্লাদিত হননি সব সময় কিন্তু কিন্তু করেছেন কাজেই মেয়ের দিকের দরজায় অনেক আগেই খিল তুলে দিয়েছিলেন হিন্দুবালা যদিও খোঁজ খবর নেওয়া এসে দেখাশোনা করা এই সবই তারা করেছে এমনকি মায়ের নিয়মিত ডাক্তারি চেক আপও নাতিরাও আহ্লাদ করে নিয়ে আসে মাঝে মাঝে খবর রাখে কিন্তু বুড়ি নিজে এই সব জাগতিক মায়ার ছেদ বাধনে একটু আটকা পড়তে চান না একদিনও ভাতের হোটেল বন্ধ হয়নি লশ্মীর খাওয়ার দিন থেকে বন্যা কলেরা ডেঙ্গু ডাঙ্গা কারফিউ কোনো কিছুতেই ইন্দুবালা ভাতের হোটেলের উনুনে আজ নেভেনি ভাড়ারে বারন্ত হয়নি চাল বাড়ির পেছনের বাগানের কুমড়ো শাক আজ ইন্দুবালার বয়স যখন সাতের ঘর ছুঁয়ে ফেলেছে তখন ছেলেরা মাকে এই ব্যবসা বন্ধ করতে বললে নিজের হাতে রান্না বান্না না করার ফরমান জারি করলে অশান্তি বাঁধে কালবৈশাখীর মতো ফলে বেশ কিছুদিন মুখ দেখা দেখি বন্ধ থাকে দুপক্ষের তখন শিব রাত্রির মতো বিজয়া পয়লা বৈশাখের নমস্কারটুকু টিকিয়ে রাখে নাতি নাতনিরা ছেলেরা দূর থেকে ফোন করে খবর নেয় ধনঞ্জয়কে বকাঝোকা করে মায়ের ঠিকমতো দেখাশোনা করার জন্য আর ইন্দুবালাও তখন নিজের সামনে একটা পাচিল তুলে দেন অভিমানের আদান প্রদান বেশ কিছুদিন অব্যাহত থাকে কিন্তু তার মধ্যেই ইন্দুবালার রান্নাঘরে মরসুমে পদের কোনো বিরাম হয় না সেখানে কৌটো ভর্তি হতে থাকে পৌষের পিঠেতে বর্ষায় ভাপা ইলিশে গরমের মুড়ি ঘণ্টতে। ধনঞ্জয় সব দিয়ে আসে বুড়ির নাম করা টিফিন কৌটোতে ছেলে মেয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি পূর্ণিমায় বুড়ির গাটে বাতের ব্যথা বেড়ে যায় অমাবস্যায় হাঁটতে পারেন না পেরায় তবু মলম লাগিয়ে গরম জলের ছেঁক নিয়ে রান্না করেন হিন্দুবালা অতগুলো লোক আসবে আঙুল চেটে চেটে খাবে বায়না করবে একটু শুক্তোর জন্য একটু মাছের মাথা দিয়ে করা ডালের জন্য পরিতৃপ্ত চাঁদ পানা মুখগুলো দেখতেও ভালো লাগে যেন এদের খাইয়েও সুখ ইন্দুবালা তাই কোনোদিন কোনো তীর্থে যাননি কম্ম করেননি ঠাকুরের কথা মিতের বাণী মনের মধ্যে আউরে গেছেন নারায়ণ সেবা জীবে প্রেম তবে আজকে পূর্ণিমা অমাবস্যা গ্রহণের মারপ্যাস না থাকলেও পায়ের ব্যথাটা যেন বড্ড বেড়েছে ইন্দুবালার সকালে পাজি খুলে আতিপাতি দেখেছেন কোথাও কোনো বক্র দৃষ্টি নেই গ্রহের তবুও বাড়ির পেছনে বাগানের সিঁড়িটা দিয়ে নামতেই হরকে যাচ্ছিলেন আর একটু হলে কবে থেকে ধনঞ্জয়কে বলে যাচ্ছেন একটু নারকেল ঝাঁটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার কর তা কেন তা কে শোনে কার কথা থাকতো সেই আগের বয়স কারো কাজের জন্য তিনি বসে থাকতেন নাকি ওই দশ কেজি চালের ভাত নিজে করেননি একসময় ফ্যান গালার সময় বাজারের লোকগুলো এসে দাঁড়িয়ে থাকত জুই ফুলের মতো ভাত দেখার জন্য ওই কারিকারি কারি ফ্যান টেনে তুলে নিয়ে আসতেন না পাড়ার কুস্তির আখড়ায় ছেলেগুলো খেত পরিতৃপ্তি করে মা শিখিয়েছিল ভাত হলো লক্ষ্মী লক্ষ্মী তার কিছু ফেলা যায় না কিছু ফেলতে নেই কত মানুষ ওই ফ্যানটুকু খেয়ে বেঁচে আছে দুবেলা এইসব বকতে বকতে ইন্দুবালা সিঁড়ি দিয়ে নামেন খিড়কির দরজা খোলেন সেখানেই তো সেই শাশুড়ির আমলের একটা ছোট্ট বাগান একটা আম গাছ একটা পেয়ারা একটা লিক লিকে নারকেল গাছ খাড়াই হয়ে উঠেছে এইসব ছাড়াও কয়েক ছটাক জমিতে ইন্দুবালা সাজিয়ে নিয়েছেন তার রান্নাঘরে কাজে লাগার মতো টুকি সবজি যেন ফকিরের ঝুলির কিছু না কিছু তুমি পাবেই নিয়ে এতটা সিঁড়ি ঠেলে বাগানে এসে ইন্দুবালার মন ভালো হয়ে যায় গোটা বাগান আলো করে ফুটে আছে কুমড়ো ফুল তার উপর বিন্দু বিন্দু শিশির এই ভরা বসন্তে এই সুন্দর সকালে শহরের ইট কাঠ পাথরের মধ্যে কোথা থেকে যেন ডেকে উঠল একটা কোকিল ইন্দুবালা কুমড়ো ফুলের উপর হাত বোলালেন কোথা থেকে যেন পুরনো কলকাতার ছেনো মৃত্যির লেনের এদো গলির দোতলা বাড়ির ছোট্ট বাগান হয়ে গেল খুলনার কলা পোতার নিকানো উঠোন মাটির উনুনে শুকনো খেজুর পাতার জিরানো আজ আর চাটুর উপর ছাক ছুক করে ভাসতে থাকা কুমড়ো ফুলের মিঠে বরা নামানোর সময় ঠাকুমা তার উপর যত্ন করে ছড়িয়ে দিতেন অল্প কিছু পোস্তর দানা পাশে বাটি হাতে করে বসে থাকা ছোট্ট ইন্দুবালা আর তার ভাই ঝপ করে একটা সকাল নেমেষে পাল্টে দিল ইন্দুবালা ভাতের হোটেলের আজকের মেনু এক ছুরি কুমড়ো ফুল তুলে নিয়ে এসে দোকানের সামনের কালো বোর্ডে চক দিয়ে লিখলেন ভাত ডাল কুমড়ো ফুলের মিঠে বড়া সর্ষে মাছ জলপাইয়ের চাটনি ধনঞ্জয় গ্যাগ গ্যাগ করে উঠল তার দেশওয়ালি ভাষায় রেগে গেলে বাংলা তার ঠিক আছে না আলু ভাজা হওয়ার কথা ছিল সর্ষে মাছের জায়গাটায় পটল আলু ফুলকপির ঝোল হওয়ার কথা ছিল এই সব কিছু ছেড়ে কিনা কুমড়ো ফুলের মিঠে পড়া ইন্দুবালা কোনো কথা কানে তুললেন না উত্তর দিলেন না রান করে ধপ ধপে সাদা কাপড়ে রান্নাঘরে ঢুকলেন বেলা যত বাড়তে থাকলো চারদিকে আকাশ বাতাস ছেয়ে গেল কুমড়ো ফুলের মেঠে বড়া ভাজার গন্ধে সামনের মেজবাড়ির ছেলে মেয়েগুলো আজ বড় তাড়াতাড়ি ভাত খেতে এলো কালেক্টর অফিসের কেরানিকুল বাড়ি থেকে খেয়ে এসেও দুপুরে চারটি ভাত বেশি খেতে চাইল কবেকার খুলনার এক উঠোন রান্না জড়ো হলো ইন্দুবালার হোটেলে সবার খাওয়ার তারিফ যখন তিনি রান্নাঘরের মধ্যে থেকে পাচ্ছিলেন ছেলে ছোকরাগুলো দিদা বলে এসে যখন জড়িয়ে ধরে আদর করে চলে যাচ্ছিল বাড়ি যখন মা করছে গন্ধে ঠিক তখনই তার সেই পরন্ত বেলার হোটেলের সামনে এসে দাঁড়ালো একটা ক্যাব নেমে এলো যে মেয়েটি সেও প্রায় বছর দশেক পরে ফিরছে কলকাতায় মেয়েটির ছোট করে কাটা চুল মেয়েটির হাপবাপ মেয়েটির পোশাক তার বিদেশি লাগেজ কাস্টমারের ভাত খাওয়ার ছন্দ ঘটায় সবাই হা করে তাকিয়ে থাকে অবাক হয়ে এই সময়ে এই ছেন লেনে পড়িয়ে এলো কোথা থেকে মেয়েটি শটান গটমট করে এগিয়ে আসে চোখের রোদ চশমাটা মাথার উপর তোলে এলে যাওয়া ক্ষয়াটে অ্যানামেলের বোর্ডে ইন্দুবালা ভাতের হোটেল তার আমেরিকার প্রবাস জীবনে হারিয়ে যাওয়া বন্য পরিচয়ে পড়তে অসুবিধে হয় না দরজার সামনে এক ঘর লোকের মধ্যে অস্ফুট স্বরে ডাকে তাম মেয়ে ইন্দুবালা তখন যত্ন করে শেষ কুমড়ো ফুলের বড়াটা ভাজছিলেন চাটুর উপর অনেক দিনের হারিয়ে যাওয়া কণ্ঠস্বরে ঘুরে তাকান তার হাতে বেসনের কোলে কপালে উননের আছের বিন্দু বিন্দু ঘাম সোনালি ফ্যামের চশমাটা একটু ঠিক করে এগিয়ে আসেন ভালো করে দেখেন এক পলসা রোদ ঢোকা রান্নাঘরে মেয়েটার মুখটাকে নয়ননা জড়িয়ে ধরে সুনয়নী তার ঠাম্মিকে কোনো শব্দ যেন আর বেরোতে চায় না তার গলা থেকে শুধু হোফানো কান্নায় বোঝা যায় ভাঙা ভাঙা কথা আমায় একটু তোমার কাছে থাকতে দেবে ইন্দুবালা কানকে যেন বিশ্বাস করতে পারেন না তার বড় ছেলের এই মেয়েটি ঠিক তার মতোই মত খা কারো কথা না শুনে কাউকে তোয়াক্কা না করে কলেজ কলেজকে চলে গিয়েছিল বাইরে কোনো এক বিদেশিকে বিয়েও করেছিল মনে হয় তারপর আর কেউ খবর রাখেনি মেয়েটা যে এই বাড়ির কেউ ছিল এই বাড়ির কেউ হয় সে কথা যেন ভুলেই গিয়েছিল সবাই শুধু নতুন বছরে একটা করে কার্ড আসতো ইন্দুবালার কাছে লতা পাতা সূর্য দেওয়া ইংরাজিতে লেখা থাকত অনেক কিছু ইন্দুবালা ওগুলো সাজিয়ে রেখে দিতেন দেওয়ালে সেই নয়ন আমাকে ভুলে যাওনি তো ঠাম্মি সবাই ভুলে গেছে আমাকে বাবা ভাই কাকু পিসি সবাই ইন্দালা নাতনির থুতনি ধরে চুমো খান তাকে শান্ত হয়ে বসতে বলেন রান্নাঘরের ছোট্ট পুলটায় সামনের টেবিলে শাল পাতার থালায় নিজের হাতে ভাত বাড়েন মাটির গ্লাসে জল দেন আমার ঠাকুমা কি বলতো জানিস নয়ন দুপুরের অতিথি হলো মেঘনা চাইতে জল তাকে পেট পুড়ে না খাওয়ালে গৃহস্থের অমঙ্গল হবে মাঠ ভরা ধান হবে না গোলা ভরা ফসল উঠবে না মা লক্ষ্মী বিরূপ হবেন ভিটে মাটি ছাড়া করবেন সুনয়নী ডুকরে কেঁদে ওঠে তার যে ভিটে মাটি কিছু নেই আর সব গেছে ইন্দুবালা মেয়ের মাথায় হাত বোলান মিষ্টি কুমড়ো ফুলের বড়া মুখের সামনে ধরে বলেন দেখতো দিদিভাই মনে পড়ে কিনা কিছু সুনয়নের কিছু মনে পড়ল কিনা বোঝা যায় না তখন সে তার সদ্য ছেড়ে আসা স্প্যানিশ বয়ফ্রেন্ডের বিশ্বাসঘাতকতায় ব্যাকুল কিন্তু ইন্দুবালার মনে পড়ল অনেক কিছু সুনয়নের জন্ম হয়েছিল এমনই এক ঝলমলে দুপুরে সেদিন ছিল বাসন্তী পুজো তিনি সারাদিন উপোস করেছিলেন বাটিতে ভেজানো ছিল নতুন ছোলা কুমড়োগুলো ডুমো ডুমো করে কাটা ছিল বাড়িতে পাতা ঘি ছিল কুমড়ো ছক্কা রাধার সেদিনও এমন বিকেল হয়েছিল সব কিছু সারতে বাড়িতে পাতা ঘি আর ইং এর গন্ধ ওঠা কুমড়োর ছক্কায় সারা বাড়ি যখন মা ম করছে তখনই খবরটা এলো হসপিটাল থেকে বাড়িতে কতদিন পর নতুন লোক এলো নাতনির টানাটানা চোখ দেখে ভেবেছিলেন সত্যি ঠাম্মাই বুঝি ফিরে এসেছেন খুলনার কলা পোতার বাড়ির সব মায়াটুকু নিয়ে চোখ চিকচিক করে উঠেছিল ইন্দুবালার বড় আদর করে প্রথম নাতনির নাম রেখেছিলেন সুনয়নী সন্ধ্যাবেলা ধনঞ্জয় ধূপ দেখাতে এসে দেখলো কালো বোর্ডে লেখা আছে রাতের মেনু রুটি কুমড়োর ছক্কা পায়েস আবার খিটখিট করতে মেনু চেঞ্জ করার জন্য কিন্তু আজ সে টু শব্দটি করল না বরং বাটিটা নিয়ে বড় একটা কুমড়ো কাটতে বসল আর কেউ না জানো সে জানে বড় নাতনি সুনয়নী চলে যাবার পর থেকে আর একদিনও এই বাড়িতে কুমড়ো ছক্কা রাধেননি ইন্দুবালা